হ্যালো এভরিওয়ান, আজকের recipe গাজরের হালুয়া। খুব সুন্দর খেতে হয় আর বানানোও খুব সহজ। আজকে আমি আপনাদের একদম কম সময় বানিয়ে দেখাবো গাজরের হালুয়া, যার স্বাদ হবে দুর্দান্ত। বাড়ির সবাইকে প্রশংসা করবেই করবে। আমার বরের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে বেস্ট খাবার হলো এই গাজরের হালুয়া, আর তার বউয়ের হাতে। জানি না কেন বলে, তবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রায় আমার কাছে একটাই কথা আসে যে কোন গোপন রহস্য এটাতে তুমি অ্যাপ্লাই করো। তো আমি জানি না আমি কি গোপন রহস্য অ্যাপ্লাই করি, তো আপনারাই দেখে নিন আমি কিভাবে গাজরের হালুয়াটা বানাই, যার জন্য এত টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম গাজর। গাজরগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের ছোটো ছিদ্র দিয়ে গ্রেটটা করে নিতে হবে। বড় ছিদ্রওয়ালা গ্রেটার নেবেন না, এখানে ছোটো ছিদ্রওয়ালা গ্রেটারই নেবেন। ভালোভাবে গাজরগুলোকে আমি এখন গ্রেট করে নেব। দেখুন, ঠিক একইভাবে আমি সবগুলোকে গ্রেট করে নিয়েছি। কি সুন্দর লাগছে, পুরো যেন ঝুরি আলু ভাজার মতো লাগছে, কি তাই না? এরপর কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস এখানে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করবেন। বাড়িতে অল্প একটু কাজু ছিল, তাই জন্য কিছু আলমন্ড আমি এখানে ব্যবহার করছি। আলমন্ড বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে দেবো, কারণ গোটা আলমন্ড না খেতে ভালো লাগে না, একটু কেটে দিলে ভালোই লাগে খেতে। ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি। ভেজে তুলে নেওয়ার পরেই ওই কড়াইতে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গাজরের যে এক্সট্রা জলটা আছে এটা বেরিয়ে যাবে। গ্যাসের আঁচ এই সময় একদম লোতে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। হালকা একটু ওপর নিচ করে দেবো, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলছি, গাজরটা কিন্তু হালকা মজে গেছে আগের তুলনায়। এবার আমি এর মধ্যে দিচ্ছি গোল্লার রস। বাড়িতে গোল্লা বানিয়েছিলাম, অনেকটাই রস ছিল, তাই ভাবলাম কী কাজে লাগাবো, এই হালুয়াতেই লাগিয়ে ফেলি। আপনারা কিন্তু এর জায়গায় চিনি ব্যবহার করবেন। আমি গোল্লার রস দিয়েছি বলে আপনাদের যে দিতে হবে তেমনটা নয়। তো এখানে চিনি দিয়ে যখন ঢাকনাটা দেবেন, দেখবেন ঠিক এইভাবে জল বেরিয়ে যাবে গাজর থেকে, আর ওই চিনির রসের মধ্যেই গাজরটা সেদ্ধ হয়ে আসবে। এরপর দিয়ে দিচ্ছি আমি পাঁচশো গ্রাম দুধ, ঘন করে দেড়শো গ্রাম করে নিয়েছিলাম, ওটাই এর মধ্যে ব্যবহার করলাম। আপনারা চাইলে মার্কেটে যে খোয়ার ক্ষীরটা কিনতে পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন, আবার দুধটা ঘন করে দিতেও পারেন। এটা কিন্তু অবশ্যই দেবেন, গুঁড়ো দুধ এখানে দিলে কিন্তু স্বাদ ভালো আসবে না। এখানে একমাত্র খোয়া ক্ষীর আর না হলে বাড়ির দুধটাকে মেরে ঘন করে ব্যবহার করবেন, গুঁড়ো দুধ ব্যবহার করবেন না।
অনেকে আবার গুঁড়ো দুধ দিয়ে বানায়। দেখুন সব কিছু দিয়ে বানানো তো যায়, তবে স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, একই স্বাদ পাওয়া যায় না। এরপর দিয়ে দিচ্ছি আমি যেই নাটসগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। মোট টোটাল আমার ওই পনেরো থেকে বিশ মিনিট মতনই সময় লেগেছে এই হালুয়াটা বানাতে। তাহলে ভাবতে পারছেন কতটা ইজি আর কতটা সিম্পল একটা recipe, কম সময়ের মধ্যে টেস্টি খাওয়ার যাকে বলে। এরপর এক চামচ পুরো ভরে আমি দিয়ে দিয়েছি ঘি। গাজরের মধ্যে যে হালকা একটা স্মেল থাকে না, ঘি দিলে ওটার বোঝা যায় না, তাই ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। একটু বেশি করে ঘি দেবেন, এতে খেতে ভালো লাগে। আর আমি এর মধ্যে এলাচের দানাও দিয়েছি, তিনটে এলাচ দিয়েছি, সেটা হয়তো দেখাতে আমি ভুলে গেছি, তাই শেষে বলে দিলাম। তো বন্ধুরা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। তো একবার কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।